হ্যালো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমার এই ভিডিওটা ক্লিক করেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, এটা বাড়িতে আমি হেয়ার কাটিং করছি। এটা বাপের বাড়ি, ছোটো ভাইয়ের বউয়ের একটু লম্বা হেয়ার, তো এটা কাট করা হবে। অনেক দিন পর এই ভিডিওটা খুঁজে খুঁজে সব কিছু নিয়ে একটা ভিডিও বানালাম। তো অনেক সময় হয় না, দেখো হেয়ারগুলো কত কেটেছি সেইগুলো সব দেখাচ্ছি। এটা আমার বাপের বাড়ি, তোমরা একটু সাথে থাকো, সব কিছুই আমি দেখাবো। অনেক কিছু এই ভিডিওর মধ্যে আমি দেখাতে চলেছি, খুঁজে খুঁজে বের করেছি ভিডিওগুলো। তো ভাইফোঁটার ভিডিওগুলো কিছু কিছু ভিডিও পড়েছিল গ্যালারির মধ্যে।
ফোন লাগো, ফোন লাগো, ফোন লাগো। স্টার্ট করো। আরে তুই ফোন লাগো এখন, খালি ফোন দিয়ে খালি হবে।
এগুলো হচ্ছে আমার ছেলে এসেছিল এবছর, ভাইয়ের মেয়েরা ফোঁটা দিচ্ছে।
তুই ভাঙা দেখছে হেবি তো।
আর কি কি রান্না হচ্ছে সেগুলো পাশে আছে, তোমরা দেখতে পাবে।
এই চলে আয়, চলে আয় মনি।
তারপর আমার মা বসে আছে, বাবা বসে আছে, তো সবাই ডাইনিং রুমে বসে আছে। আমার ছেলে ফোঁটা যারা যারা নেবে, ওটা বড় ভাই, এটা ছোট ভাই, আমার ছেলে ভাইয়ের ছেলে মেয়ে দুটো ভাইয়ের, তারপরে আমার মামার ছেলে আছে, মাসির ছেলেরা আছে, সবাই একসাথে আমরা আয়োজন করেছি। তো এই ভিডিওটা আমি মিস করে গিয়েছিলাম, ছাড়তে পারিনি, কেননা সেই সময় আমি খুঁজে পাইনি। অনেক সময় হয় না, আমরা ভিডিও তুলে যাই, কিন্তু তোলার পরে কি হয়, গ্যালারিতে থেকে যায়, খুঁজেই পাই না এডিট করার সময়, কি করে কি করব বুঝতেই পারি না, কার পরে কীভাবে সাজাবো সব গুলিয়ে যায়। তো সত্যি কথা, আমরা বোনেরা এই একটা দিন আমরা খুব আশা করে থাকি ভাইফোঁটার দিনটা, বাপের বাড়ি যাব, ভাইফোঁটা দেব, মার্কেটিং করব, এরকম। এই একটা আমার আরেকটা মামার ছেলে, মেজো মামার ছেলে, ও চলে এসছে এবছর, ওর দিদির বাড়ি যায়নি, তো ও এবছর চলে এসছে আমাদের কাছে ফোঁটা নেওয়ার জন্য। হাতে আমার জন্য গিফটও নিয়ে এসছে ও বোনের জন্য, আমার জন্য।
না, আমাকে দাও না, আমি বাজাই দাও।
তো কিছু কিছু আওয়াজ রেখেছি, কিছু কিছু মিউট করেছি। তো সুন্দর করে বানিয়েছিল, যে বলছিলাম এই দিনটা আমরা আশা করে থাকি যে ভাইয়ের শুভকামনা করি, ভাই ভালো থাকুক, ভাইরা আমি সবার বড়, আমার ভাইরা সবার থেকে ছোট।
ও ও দেরি করলো, আমি বলি আসবে না এখন, দেরি হয়ে গেছে।
আমি ফোঁটা দিচ্ছি, তারপরে বোন দেবে, পরপর দেবে। একটু আরতি করলাম, মন্ত্র বলে ফোঁটা দিলাম, ওদের শুভকামনা করলাম, দীর্ঘ আয়ুর কামনা করলাম আর আশীর্বাদ করলাম। যেহেতু আমি বড়, আমি আশীর্বাদ করলাম ওদেরকে, আর ওরা আমাকে পায়ে হাত দিয়ে প্রণাম করলো। তো এইভাবে যেন সবাই একসাথে হেসে খেলে থাকতে পারি এই দিনটার আমরা খুব আশা করে থাকি, অপেক্ষা করে থাকি
চাপিস নি রে।
তুই দিবি তো গাড়ি।
যে ভাইফোঁটার দিনটা বাপের বাড়ি যাব। বাপের বাড়ি একটা মেয়েদের কাছে আলাদা একটা ব্যাপার, তো এটা ঠিক বলে বোঝানো যায় না। অনেকে দেখবে তোমরা বলে যে কি সবসময় বাপের
এই
যা মনি যা, মনি
বাড়িতে
ঝাড় এখানে করতে না
যা।
যাবে, কিন্তু সত্যি কথা সময় দিতে পারি না।
দিলে হবে।
আর কাজের চাপে সবারই এখন পরিস্থিতি বা ব্যস্ততার কারণে সব সময় সব জায়গায় গিয়ে থাকা হয় না।
এরম করে তুলেছিলিস অদিতি, সবাইকে দেখা যাচ্ছে দেখ।
যে আনন্দ করা হবে একদিন কি একবেলা এইরকমই। তো যেটুকু টাইম পাই আশা করি সবাইকে একসাথে নিয়ে আনন্দের মধ্য দিয়ে দিনটাকে খুব ভালোভাবে কাটাবো।
জোরে
আমার দুপুরের দিকে আমার ফোঁটা দেওয়া হয়ে গিয়েছে ভাইফোঁটার,
না বলে ফোনে কি করে উঠবে?
হ্যাঁ আমরা তো জানি না, আমি বিকেলে নিয়ে আসবো।
তারপরে বোন ফোঁটা দিচ্ছে। সকালে রান্নাবান্না যা হয়েছিল সেইটুকুই।
হুম, আর খাবি না তো যা পারবি খা।
এবছর সব আমার ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে আর কি প্লেটগুলো সাজিয়ে দিয়েছে, এই সব মা করে রেখেছিল।
বোন ফোঁটা দেবে তো, দাঁড়া, উঠছিস কেন? বোন দেবে তো, দাঁড়া।
এবছর ওরাও যায়নি ভাইফোঁটায়, সন্ধেবেলা গিয়েছিল।
মই চলায় না, মই কই?
আমাদের ভাইয়ের বোন এবছর যায়নি, ভাইদের ডেকেছিল।
আয় মৈত্রী আয়।
ছোটো ভাইয়ের ভাই, ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের ছোটো দিদি,
হ্যাঁ হ্যাঁ, এক এক করে তোলো না সব, কতগুলো মোবাইল সবাই তোলো না একটা একটা করে।
তো ডেকে নিয়েছিল। আর একটুখানি কাছাকাছি যেহেতু গিয়েছিল মনে হয়, আমরা তখন মার্কেটিং করতে গিয়েছিলাম, তো গিয়েছিল, তারপরে আবার চলে এসছে। তো সবাই একসঙ্গে বসে আছে ডাইনিং রুমে হচ্ছে আমাদের ভাইফোঁটার আর কি অনুষ্ঠানটা করা হচ্ছে। বোন আরতি করছে, বোন তো খুব সেজেছে, আমি একটু কম সেজেছি।
এই যে বাচ্চা পাটি, ওদিকে সব বাচ্চা পাটিগুলো বসে আছে।
আমি সত্যি কথা সময় পাই না, পেলে নিজেকে তৈরি করার সময়টাই আমার কাছে থাকে না। তারপরে তো বোনেদের হেয়ার কাটিং, তারপরে সব এখানে গিয়েও মা বকাবকি করে, শান্তি হয় না। তো শাঁখ বাজানো হচ্ছে, উলুধ্বনি দেওয়া, হলুদ ধ্বনি হচ্ছে, যেটা কি শুভ সব কিছু মানা হয়। আমরা বাঙালিরা আমরা এই নিয়মগুলো কিছু কিছু করি, আরও অনেক নিয়ম আছে যেটা হয়তো দেখানো হয়নি।
এই একবার আমার দিকে ঘোর মনি, টাকা।
তো বোনও করছে মেয়ের মতো, আমি সেলফি তুলছিলাম, বলছিলাম তাকা তাকা, হাসছে।
এই তাড়াতাড়ি,
রান্নাঘর ওদিকে, আর বউগুলো সব ওখানে করছে, দেখছে আর হাসছে।
গরম হচ্ছে, এসি এসি চালাও, এসি চালাও,
বাচ্চারা বসে আছে, খুব গরম ছিল ওই দিনটা।
বড্ড গরম।
তো বোন বলছে এসি ঘরে রুমে নিয়ে চলো, এসি রুমে নিয়ে চলো। ভাইয়ের একটা রুমে এসি আছে, তো ভাইয়ের ছেলেটা আর কি, ছোটো ভাইয়ের ছেলেটা থাকতে চায় না গরমে একটুও, বাচ্চারা এখনকার বাচ্চারা যা হয়। তো ও ভাইফোঁটার ফোঁটা দিচ্ছে, ভাইয়ের শুভকামনা করছে যাতে সবাই ভালো থাকুক। আর আমরা সবাই চাইবো ভাইয়ের ফ্যামিলিরা বা সবাই খুব খুব ভালো থাকুক।
হ্যাঁ না না, আর বাজাতে হবে না, হয়ে গেছে বাজানো, আবার আর বাজাতে হবে না।
আর এটা ছোটো ভাইয়ের বাড়ি, বড় ভাই আর একটু আগে গিয়ে পুরনো বাড়িতে থাকে, দুটো ভাই দুটো জায়গায় থাকে। আর মামার বাড়ি থেকে পাশে যেটা বসে আছে ওটা হলো আমার ছোটো মামার ছেলে। মাও এবছর ফোঁটা দিয়েছিল, সেগুলো আমি হয়তো আগের ভিডিওতে দেখিয়েছি, তোমাদেরকে সাথে শেয়ার করেছি, আমার ঠিক মনে নেই।
এই তো হয়ে গেছে, দাঁড়াও প্রদীপের তাপ দেওয়া হয়ে গেছে, একটা মিষ্টি খাইয়ে দিই।
তো তোমরা যারা আমার ভিডিও দেখো, হয়তো অনেকে চালিয়ে রাখো, দেখার সময় পাও না, অ্যাড শুধু দেখো আর হাইপ পয়েন্ট দিও, কমেন্ট আমাদেরকে পাশে থাকবো।
তোর বাবার ফোনে তোল,
এখনও যারা ভিডিওটা দেখছো এইভাবে পাশে থেকো।
তো সবাই খাওয়া, মিষ্টি খাওয়া
তোমাদের কমেন্টগুলো
ধূপ দিতে হবে না।
গালে দিচ্ছে একটু করে, কেননা আমরা সকাল থেকে উপোস করে থাকি,
আমার খুব খুব ভালো লাগে।
করে আইসক্রিম আছে।
নিজের বাড়ি থেকে বাপের বাড়ি যাই।
দেখতে দেখতে ভিডিওটা একটা
দাদা মালা আমি পরিয়ে দিলাম তো, তুই
তো এটা চলে এসেছি আমার মাসির
লাইক করে দিও সবাই।
ফ্যানটা অফ করে দে, ওই প্রদীপটা জ্বালি।
বাড়ি, এখানে আমরা ছোটোবেলায় মানুষ হয়েছিলাম। তো একটা এটা দাদা মেজদা আর ওটা ভাই হয়, ও আমার থেকে ছোট। তো বোন পড়াচ্ছে, আমি ক্যামেরা করছি, আর আমি যখন এ করছিলাম বোন ক্যামেরা করছিল।
কেন তোর বাবার ফোনে তুলে টাকা? হ্যাঁ,
তো ও আইসক্রিম ছুটে নিয়ে এসছে, ফুটি নিয়ে এসছে, এগুলো সব আর কি আয়োজন করেছে। তো সেই জন্য তোমরা স্পেশাল ভাইফোঁটার এটা একটা বলতে পারো।
আমার ফোনে ভালো উঠছে।
তারপরে আমরা বেরিয়ে গেলাম। সবাই সাধারণত গিফটগুলো দিয়ে দেখায়, কিন্তু আমরা গিফটগুলো দিয়েছি পরে, কেননা আমরা কিছু কিনে নিয়ে যাইনি, আমরা কিনেছি ফোঁটা দেওয়ার পরে গিয়ে আমরা কেনাকাটা করছি। তো ডায়মন্ড হারবার আমার বাপের বাড়ি, তো ছবি তোলা হয় না, সাধারণত ভিডিও করা হয় না। তো আমি আর বোন বেরিয়ে পড়েছি। দেখো নদী দেখতে পাচ্ছ তোমরা পাশে, হয়তো আমি টোটো করে যাচ্ছি, আমি আর বোন মার্কেটিংয়ে যাই। যখনই যাই আমি বোন বেরিয়ে পড়ি। সবার জন্য কেনাকাটা করতে আমাদের খুব ভালো লাগে, খুব মানে মজাও লাগে। হ্যাঁ, কষ্ট হয়, জার্নি করার একটা এ থাকে, কিন্তু তার থেকে আনন্দটা অনেক অনেক বেশি থাকে। তো আমি বোন যাচ্ছিলাম, বলি দাঁড়া একটু ভিডিও করে নিই। তো দুজনে কথা বলতে বলতে যাচ্ছি গিফট কিনতে সবার জন্য। আমার ছেলের কিনবো, বোনের ছেলের কিনবো, ওরাও গিয়েছে আর কি কিনে নিয়ে যেতে বলছিল।
তোমাদের কার কার নদীর ধারে ঘুরতে আসতে ভালো লাগে জানিও আমাকে।
আমার ভাইয়ের কিনবো, মাসির ছেলেদের কিনবো, মানে সব ভাই ফোঁটার আর কি, ভাইদের যে গিফটগুলো দেওয়া হবে সেগুলো কিনবো।
এটা লঞ্চ ঘাটা ভুটভুটির আওয়াজ হচ্ছে, ভুটভুট করছে।
সেই জন্য পাশে নদীটা দেখো, নদীটা একটু তুললাম তোমাদের সাথে দেখাবো বলে।
ঠিক আছে, অনেক তোলা হয়ে গেছে।
যারা যারা তোমরা নিশ্চয়ই সবাই গিয়েছো, তো নদীর ধারে সবাই নিশ্চয়ই বসে থাকো, গল্প করো, দেখতে যাও। তো আমরা চলে এলাম মলে। ডায়মন্ড হারবার অনেকগুলো মল আছে, সেখানেই আমরা মার্কেটিং করছি। আমি বোন দুজনে। পছন্দ করাটা খুব চাপ, এক তো সাইজ আর এক তো কালার রং সব নিয়ে খুব টাফ, খুব অনেকক্ষণ সময় লেগে গিয়েছিলো আমরা মার্কেটিং করতে করতে। না হয়তো একটু ভুল বললাম, আগে মার্কেটিংটা করেছিলাম, ভাইদের কিছুটা কিনেছিলাম, তারপর রাতে এসে বাচ্চাগুলোর কিনেছি। তো মোটামুটি একটা পছন্দ করেছি, সব দুজনে কেনাকাটা মোটামুটি করে নিয়েছি। মলটা একটুখানি ঘুরে ও ঘুরে আমিও ঘুরে কিনে দেখো আমাদের হাতে ব্যাগ ভর্তি, দুজনে মিলে কিনলাম, সেলফি নিলাম, ভিডিও তুললাম। তারপরে মারা তো এদিকে আয়োজন করছিল, সব কিছু দিলাম গুড়িয়ে গাড়িয়ে, যে কটা ভিডিও ছিল সব আমি গ্যালারি খালি করব, তার জন্য সব ভিডিওটা আমি একসাথে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু বাকি থেকে গিয়েছিল। এই আমার ভাইয়ের বাড়ি, এটা ছোট ভাইয়ের বাড়ি। আর ওই সাইড দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে, এই দেখছো লম্বা করে সেই মোড় মাথাটায়, ওখানে আছে বড় ভাইয়ের বাড়ি, মানে পুরনো বাড়ি।
এটা নামে না কেন রে?
এটা ভাই পরে কিনে ও বানিয়েছে।
তা ছুটে ছুটে আয়।
তো তারপরে তো ভাইফোঁটার শেষ হয়ে গেল, বোন বাড়ি যাবে বলে গোছগাছ করছিল, ভাই আগিয়ে দিয়ে আসবে বলে।
তোরাই বেরোচ্ছিস না কে রে?
ওই যে আমার ভাই বেরোচ্ছে, এটা আমার ভাই, ছোটো ভাই, তো ওকে আগিয়ে দিয়ে আসবে বলে বোনের ছেলে ছুটে ছুটে আসছে ওদিক থেকে, ভাইয়ের মেয়ে।
থাক ওরা থাক, ওরা থাক, উঠবো আমাদের এখানে আসবে তো। এ কে রে আপন?
এরা ভাই বোনগুলো খুব মানে মিলেমিশে থাকে। সোনু ওর নাম, বোনের ছেলের নাম।
ওরা এখন নামে নে, নামবে তবে তো দেখলো, দেখবো তো।
ও গেলে তো ছোটো ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে আর কি খুব খুশি হয়, ওর জন্য অপেক্ষা করে থাকে। একসঙ্গে সবাই খুব দুষ্টুমিও করে, আবার মারামারিও করে, আবার এ করে।
কাকে
তো একদম পাশেই দেখছো তোমরা নদীটা, ওখানে আমার বাবা বসে থাকে, সবাই আর কি ওখানে বসে থাকে।
দেখ দিনি।
ওপরে কৃষ্ণচূড়া গাছ, ফুল ফোটে, খুব খুব সুন্দর লাগে।
হ্যাঁ তুই বেরোতে চাসনি।
চলে এসো বন্ধুরা তোমরা। আর একদম নদীর ধারে বাড়ি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো দেখে।
হ্যাঁ এখানে এইটা উঠুক না।
তো বোন গোছগাছ করে নিয়েছে, বাড়ি যাবে বলে ব্যাগ ট্যাগ নিয়ে ওকে দিয়ে আসছে। আমি বলি এই সুযোগে আমি একটু ভিডিও তুলে নিই। তো ওপরে ব্যালকনিতে মা বসেছিল, আর এই দেখো নদী, একদম নদীর কাছে। তারপরে তো চুল কেটে দিচ্ছি, এগুলো সব পরপর হয়তো ঠিক মতো হলো না, তো তবুও সব গুলিয়ে গেছে বলে ওর হেয়ার কাটিংটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, জাস্ট কিছুটা দেখালাম। তোমরা যদি না দেখে থাকো আমার চ্যানেলে লোগোতে ক্লিক করে দেখো, প্লে লিস্টেও পেয়ে যাবে। আর বোনের ফুল হেয়ার কাটিংটা খুব রোদ্দুর ছিল, ছাদে গিয়ে ওর হেয়ার কাটিংটা করেছি।
গায়ে খালি, এই ওকেও নিবি না, খালি গায়ে থাকলে আবার আমার।
আর ওর হেয়ার কাটিং হয়েছে, আইব্রো হয়েছে। তারপরে ছোটো ভাইয়ের বউয়ের, মানে রাজদিনের আমাদের, ওরও হেয়ার কাটিংটা, ওরটা এসি রুমে করেছি, কেননা ও একটু স্টাইলিশ কাটিং করতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক রকমের নিয়ম আছে। কত বড় চুল কেটে দেবো।
তো ওর হেয়ার কাটিংটাও আমি ভিডিও দিয়েছি, দেখো তোমরা।
এই দরজাটা বন্ধ করে দাও তো মালা। হ্যাঁ ভেতরে থাকো, ভেতরে থাকো, না হলে আবার
লং হেয়ার একটু ছিল, সামনে একটু স্টাইলিশ করেছি, পেছনটা কী কাটিং করলাম, প্রথমে বাটারফ্লাই কাটিং করতে বলছিল, এটা আমার বড় ভাইয়ের বউ। তো আমরা সত্যি বলছি একে অপরকে খুব ভালোবাসি, আর সবাই ভালো থাকুক এই কামনাই করব সব সময়।
নেওয়া যাবে। এটা সুমিতি একটা এ নিয়েছিল খালি গায়ে, একটা ওনার বোনের মেয়ে বারবার কপি যাচ্ছে, বারবার যেই আপলোড করে সেই দিচ্ছে।
সংসার নিয়ে ওরাও বিজি থাকে, বাচ্চাদের নিয়ে আমরাও বিজি থাকি।
ব্যাপারটা একটুখানি এক ফোঁটা পুজোতে কখন ঘরে থেকে নুনমুন করছে ওরা, ব্যাপারটা কি?
তো যেটুকু টাইম যায় সত্যি সবাই খুব মিলেমিশে থাকি, খুব খুব মজা করি আমরা। এইভাবে যেন আমাদের যতদিন বাঁচবো এইভাবে যেন কেটে যায়।
লোককে কেটে বার যেতে পারছে না।
মা বাবা আছে সাথে, ওরা আর কি
হ্যাঁ হ্যাঁ, প্রচুর রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ঘুরতে যাবে, সাজুগুজু করছে সব।
সবাই থাকে আশপাশেই, একে অপরের বিপদে পাশে থাকে, এটাই জেনে খুব ভালো লাগে।
এই তো বাবা হয়ে গেছে। তুলেছি, গান করেছি, পুরো চুলটা। হ্যাঁ আজকে কেটে দেবো সব বড় চুলটা।
আর আমার ভাই তো বলার অপেক্ষা, কিছু বললেই ও খালি অসুবিধা হচ্ছে কিনা জিজ্ঞাসা করে, সব সময় আমাদের পাশে থাকে।
এখান থেকে কাটি।
হয়তো আমরা অতটা থাকতে পারি না। দেখো কতটা চুল কাটবো সেটাও।